পুরো ধবধবে সাদা, ঠান্ডা ঠান্ডা, নর্মাল পাথরের টেম্পারেচার থেকে অনেকটাই ঠান্ডা। দুদিকে ভাগ হয়ে গেছে, একটা এই দিকে আর একটা এই দিকে, কিন্তু লোকজনের আওয়াজ এই দিকে আসছে, তাই আমরা এই দিকে যাবো।
আমরা এই রাস্তাটা
এগুলো মুছে দাও।
এটা কি কোনো তোমাদের উৎসব হয় নাকি, নাকি পুজো পুজো টুজোর সময়?
না এমনি তোমরা বাড়ির দেওয়ালে এরকম আঁকো, তাই তো? আমরা চলেছি Kanak durga mandir এর উদ্দেশ্যে।
ও,
এখনো পর্যন্ত একটাও মাদরের দেখা পাইনি।
এখানে প্রচুর বাঁদর আছে লোকজন বলছে।
মন্দির পর্যন্ত জল উঠে যায়,
আচ্ছা,
মন্দিরের কাছাকাছি জল উঠে যায়।
বাহ।
ওটা কি সুন্দর, চোখগুলো কাজল পড়া মতো।
আরে এতখানি, তার মানে জল, এগুলো সব জল ওঠে বল বর্ষাকালে। ঠিক আছে,
তবে ইয়ে নয় কিন্তু, পানমৌরি নয় কিন্তু, ঠিক আছে? কি খাবে? পানমৌরি নয় কিন্তু, ওগুলো বাচ্চারা খায় না।
আচ্ছা তুমি কিন্তু ভাগ করে খাবে, ভাগ করে দেবে।
হ্যাঁ, টেস্ট করার জন্য ঠিক আছে। টুসু, এই টুসু, হ্যাঁ, এগুলো কি পুজো হয়?
হ্যাঁ, পুজো হয়। আর টুসু সঙ্গীত হয়, ওটা মেয়েরা টুসু সঙ্গীত করে।
কিরকম কিরকম ভাবে হয়? সঙ্গীত করে?
হ্যাঁ।
নদী, ঝর্ণা, পাহাড়, জঙ্গল, শীতের নলেন গুড় সবটাই যদি একসাথে পেয়ে যান হাতের কাছেই, তাহলে কেমন হয় বলুন তো? দারুণ হয় বলুন। তাহলে চলুন ঘুরে আসি দুই রাত তিন দিনের জন্য ঝাড়গ্রামের আনাচে কানাচে। বর্ষার ঝাড়গ্রাম তো অনেকেই দেখেছেন, শীতের ঝাড়গ্রামের ছবিটা ঠিক কেমন তা জানতে পুরো ভিডিওটা কিন্তু দেখতেই হবে আপনাদের। সাথে বলে দেবো ঝাড়গ্রাম কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, কিভাবেই বা ঘুরবেন তার সম্পূর্ণ তথ্য। আমি সোহিনী আবার চলে এসেছি আরেকটি ট্রাভেল ভিডিও নিয়ে জার্নি বিটুইনে। দিনটা ছিল এগারোই জানুয়ারি। সকাল ছটা তিরিশ মিনিটে হাওড়া থেকে তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস ধরে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। ঝাড়গ্রামে নামলাম সকাল নটা নাগাদ, যদিও পৌঁছবার টাইম ছিল সকাল আটটা চল্লিশে। আমরা আগে থেকেই গাড়ি এবং হোটেল বুক করে রেখেছিলাম, তাই গাড়ি স্টেশনেই পিক আপ করার জন্য দাঁড়িয়েছিল। স্টেশন থেকে আমাদের হোটেলের দূরত্ব মাত্র দশ মিনিট। হোটেলের নাম সুবর্ণরেখা ইন। হোটেলের সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আগে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। হোটেলে ঢুকে একটু ফ্রেশ হয়ে হেভি ব্রেকফাস্ট করে আপনি বেরিয়ে পড়ুন ঝাড়গ্রাম লোকাল সাইট সিনে। প্রথমেই চলে আসুন Jhargram rajbari. যদিও রাজবাড়িতে নাইট স্টে না করলে ভেতরে ঢোকার পারমিশন নেই, বাইরে থেকেই আপনাকে ফেরত আসতে হবে। আর বাইরে থেকে তেমন কিছুই দেখার নেই। পরের গন্তব্যে যাওয়ার মাঝে পড়বে দুই ধারে Kolaboni jungle.
শাল গাছের জন্মস্থান বলা যায় এই কলাবনি জঙ্গলকে। শুনেছি মাঝে মাঝে গজরাজের আনাগোনাও নাকি হয় এই জঙ্গলে। দুই পাশে জঙ্গল দেখতে দেখতেই পৌঁছে গেলাম Krish garden. শীতকালীন ফুলের বাহারে মনোমুগ্ধকর একটা জায়গা, যার এন্ট্রি ফি ফর অ্যাডাল্ট পঞ্চাশ টাকা এবং চার থেকে দশ বছর অবধি বাচ্চাদের কুড়ি টাকা। ভীষণ সুন্দর সাজানো গোছানো একটি বিনোদন পার্ক। এই পার্কের মধ্যেই আপনারা দেখতে পাবেন পাখিরালয়, দেশি বিদেশি পাখির দেখা পাওয়া যাবে এখানে। অ্যাকোরিয়াম হাউস এবং অ্যাকোয়াটিক পন্ড, নানা রকম মাছের সম্ভার। আর এখানে সেলফি তোলা কিন্তু মাস্ট। এরপর চলে আসুন Amlachoti ভেষজ উদ্যান। অসাধারণ একটি জায়গা। যারা গাছপ্রিয় মানুষ তারা কোনোভাবেই এই জায়গাটা মিস করবেন না। নানা রকম ভেষজ গাছের বাসভূমি এই জায়গা। কর্পূর গাছ থেকে শুরু করে ইউক্যালিপটাস সব রকম গাছই কিন্তু এখানে আছে। গেট দিয়ে ঢুকতেই গাছের ওপরে অনেক মৌচাক, সেটা দেখতে কিন্তু ভুলবেন না। এখান থেকে জানলাম অনেক অজানা গাছ সম্পর্কে অনেক অজানা তথ্য সংগ্রহ করে নিয়েও এলাম। বেশ সুন্দর জায়গা। এখানে কিছুটা সময় কাটিয়ে চলে আসুন ট্রাইবাল মিউজিয়াম। আদিবাসী সম্প্রদায়ের ব্যবহৃত নানান রকম জিনিসপত্র সযত্নে রাখা আছে এখানে। এখানে কোনো এন্ট্রি ফি নেই। বেশ ভালো লাগবে জায়গাটা। বাইরে কিছুটা সময় কাটিয়ে চলে যান জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক। প্রায় তেত্রিশ একর জমি নিয়ে তৈরি হয়েছে এই জুলজিক্যাল পার্ক। এটি জঙ্গলমহলের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। উনিশশো আশি সালে এটি ডিয়ার পার্ক নামে পরিচিত ছিল। দু হাজার পাঁচ সালে স্বীকৃতি দিয়ে এটিকে জুলজিক্যাল পার্ক বলে ঘোষণা করা হয়। লেপার্ড, হায়না, ভাল্লুক, নীলগাই, হরিণ থেকে শুরু করে নানা রকম সরীসৃপ, নানা রকম পাখি, ময়ূরের নাচ এখানে আপনারা দেখতে পাবেন। খুবই ভালো লাগবে। তবে অনেকটা কিন্তু হাঁটা পথ। বেশ খানিকটা সময় জুতে কাটিয়ে চলে আসুন Khwab gaon. অত্যন্ত শৈল্পিক একটি গ্রাম। মোট তেরোটি পরিবারের বসবাস এই গ্রামে। প্রতিটি মাটির বাড়িতেই দক্ষ হাতের আঁকা, যেন এক রূপকথার গ্রাম। প্রতিটি মানুষের মননে শিল্পের ছোঁয়া।
কবে এঁকেছো এগুলো? প্রত্যেক বছর এগুলো মুছে দাও।
এটা কি কোনো তোমাদের উৎসব হয় নাকি, নাকি পুজো পুজো টুজোর সময়?
না এমনি তোমরা বাড়ির দেওয়ালে এরকম আঁকো, তাই তো?
ও, দুর্গা পুজোর সময় পাল্টাও নাকি প্রত্যেকবার? কালী পুজোর সময়
কালী পুজোর সময়, মানে কালী পুজোর সময় পুরো আগের আঁকাটাকে মুছে দিয়ে আবার নতুন করে আঁকে।
সব ঘরেই এরকম হয়, প্রত্যেকটা ঘরেই।
Khwab gaon সম্পর্কে জানা অজানা আরও তথ্য নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। এরপর লাঞ্চ করে ফিরে আসুন হোটেলে। লাঞ্চ করতে আমাদের বিকেল হয়েছিল, মাঝে সেই রকম ভালো খাবার জায়গা আমরা পাইনি। আমরা লাঞ্চ করেছিলাম কনক দুর্গা রেস্টুরেন্টে। খাবারের মান যথেষ্ট ভালো ছিল। এখানে বলে রাখি, কেউ যদি প্রথম দিনকেই Chilkigarh দেখতে চান তাহলে আপনাদের হেকটিক হতে পারে। তাই আমি সাজেস্ট করব প্রথম দিন শুধু ঝাড়গ্রাম লোকাল সাইট সিনটাই রাখবেন। দ্বিতীয় দিন একটু সকালেই আপনাদের বেরোতে হবে। আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম সকাল নটা নাগাদ চিল্কিগড়ের উদ্দেশ্যে।
আজ বারোই জানুয়ারি, আমরা চলেছি কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত একটাও বাঁদরের দেখা পাইনি।
এখানে প্রচুর বাঁদর আছে লোকজন বলছে।
ড্রাইভার দাদা বললো হাতে কোনো খাবার নেবেন না, বাঁদর এসে নিয়ে চলে যেতে পারে।
তো
দেখা যাক বাঁদরের দেখা পাই।
জায়গাটা খুব সুন্দর।
প্রথমেই চলে যাবেন চিল্কিগড়ের বিখ্যাত Kanak durga mandir. চিল্কিগড়ের রাজা গোপীনাথ সিং তার স্ত্রীর চুড়ি ব্যবহার করে এই মন্দিরটি নির্মাণ করেন। শোনা যায় দু হাজার সাত দু হাজার আট সালে মাওবাদীরা মন্দিরের মূর্তি দুবার চুরি করে। বর্তমানে যে নতুন মূর্তিটি আছে সেটি অষ্টধাতু দ্বারা নির্মিত। সুশৃঙ্খলভাবে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। জানিয়ে রাখি, মন্দিরে ঢোকার রাস্তায় অনেক নাকি বাঁদর আছে, তাদের থেকে সাবধানে থাকবেন। যদিও আমরা একটা বাঁদরও দেখতে পাইনি। মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে ঝাড়গ্রামের সেই বিখ্যাত Dulung Nodi.
এইটা হচ্ছে কনক দুর্গা মন্দির। কনক দুর্গা মন্দিরের সামনে থেকে যে সিঁড়িটা নেমে যাচ্ছে Dulung নদীর দিকে, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে Dulung Nodi.
বর্ষাকালে অনেক জল হয়ে যায়।
মন্দির পর্যন্ত জল উঠে যায়,
আচ্ছা,
মন্দিরের কাছাকাছি জল উঠে যায়।
বাহ,
এখন এত শান্ত, আর মন্দির পর্যন্ত জল উঠে যায় বর্ষাকালে।
বর্ষাকালে এই Dulung Nodi ভয়ঙ্কর সুন্দর হয়ে ওঠে। মন্দিরের অনেক কাছে জল উঠে আসে। এই যে রাস্তাটা দেখছেন, বর্ষায় এই রাস্তাটি নদীর তলায় চলে যায়। তখন যানবাহন চলাচল বন্ধ থাকে। জল কমলে আবার যাতায়াত শুরু হয়। শীতকালে অবশ্য ততটা জল না থাকলেও বেশ সুন্দর জায়গা। জানিয়ে রাখি, কনক দুর্গা মন্দির কিন্তু সকাল নটার সময় খোলে। এরপরে দেখে নিন Chilkigarh rajbari.
এই হচ্ছে Chilkigarh rajbari. এখন রিসেন্ট এখানে আপনারা থাকতেও পারেন এসে, অনলাইন বুকিংয়ের সিস্টেম করেছে।
এবার গন্তব্য বেলপাহাড়ি। Jhargram থেকে বেলপাহাড়ির দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার মতো। আঁকাবাঁকা পথ, অচেনা মানুষ, লাল মাটির ধুলো গায়ে মেখে আমাদের গাড়ি চলল সাদা পাহাড়ের খোঁজে। ছোট ছোট পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে এখানে। মাঝে হঠাৎ দেখতে পেলাম বিছিয়ে থাকা শালুক ফুল, কি অপূর্ব তার শোভা। কিছুটা সময় তো সেখানে দাঁড়াতেই হলো। ওই যে দূরে দেখা যায় সাদা পাহাড়। এখানে বলে রাখি, গাড়ি যেখানে দাঁড়াবে সেখান থেকে কিছুটা খাড়াই পথ বেয়ে উঠে আসতে হবে আপনাদের সাদা পাহাড়ের কাছে। রাস্তাটা অল্প হলেও বেশ অনেকটাই খাড়াই, আর নুড়িগুলো ভীষণ গড়িয়ে যায়, পা খুব সাবধানে ফেলতে হবে। বয়স্ক যারা পায়ে ব্যথা তাদের না ওঠাই ভালো বলে আমার মনে হলো।
Dhangikusum যাওয়ার পথে রাস্তায় দেখা যাচ্ছে সাদা পাহাড়।
এটা হচ্ছে তার এখান এন্ট্রেন্স, এখান দিয়ে যেতে হয়। ওই দূরে পাহাড়, চলো যাই। এখানে একটা রিসর্টও আছে, পাহাড়িয়া ইকো রিসর্ট। এই হচ্ছে সাদা পাহাড়ের রাস্তা, শেষ একটুখানি অংশ। বাপরে, পুরো ধবধবে সাদা। ঠান্ডা ঠান্ডা, নর্মাল পাথরের টেম্পারেচার থেকে অনেকটাই ঠান্ডা।
কালো পাহাড়ের মাঝে এক টুকরো সাদা পাহাড়, তাও আবার জঙ্গলের মধ্যে। কি যে অপূর্ব সুন্দর লাগছে তা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করাটা কঠিন। পাহাড়টা স্বাভাবিকের তুলনায় যথেষ্ট ঠান্ডা। এবার নেমে আসার পালা। সাবধানে নেমে আবার আমাদের গাড়ি চলল পরের গন্তব্যে। বেলপাহাড়িতে প্রত্যেকটা ডেস্টিনেশন বেশ দূরে দূরে। এখানে একটা জিনিস ভালোভাবে মনে রাখবেন, বেলপাহাড়ি ঢুকেই আপনারা ড্রাইভার দাদাকে খাবারের জায়গায় দাঁড়াতে বলবেন এবং লাঞ্চের অর্ডারটা যাওয়ার আগেই দিয়ে যাবেন, নাহলে পরে লাঞ্চ পাওয়ার সম্ভাবনা কিন্তু কম। আমরা লাঞ্চের অর্ডার দিয়েছিলাম বেলপাহাড়ি বাজারের কাছে কাঁচা লঙ্কা নামক একটি রেস্টুরেন্টে। ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। অসাধারণ খাবার কোয়ালিটি, অসাধারণ তাদের পরিবেশন। সাদা পাহাড়ের পর আপনারা চলে আসুন Dhangikusum ওয়াটারফলসে, স্থানীয় ভাষায় যা হুদহুদ জলপ্রপাত নামেও খ্যাত।
পাহাড়ি গ্রামের আঁকাবাঁকা পথ পেরিয়ে পৌঁছে গেলাম ফলসের কাছে। বেশ কিছুটা চড়াই উতরাই পথে হেঁটে আপনি পৌঁছে যান ফলসে। বর্ষায় এর সৌন্দর্যটা অন্যরকম, আবার শীতকালে এর সৌন্দর্যটা আরেক রকম। জলের পরিমাণ অনেকটাই কম, তাও গভীর জঙ্গলের মাঝে এই রকম ফলস দেখতে বেশ ভালোই লাগে। এখান থেকে বেরিয়ে আপনি ঘুরে আসতে পারেন গাডরাসিনি হিল কেভে, যেটা তার নিজস্ব সৌন্দর্যে স্বতন্ত্র হয়ে আছে। গাডরাসিনি পাহাড়ে আপনি দেখতে পাবেন নানান রঙের পাখির মেলা। সবুজ গাছপালার মধ্য দিয়ে কিছুটা ট্রেক করে আপনি পৌঁছে যান পাহাড়ের একদম হিলটপে। সেখান থেকে ভিউটা উপভোগ করতে পারেন। টপে শান্ত পরিবেশে আছে লাহিড়ী মহারাজ এবং স্বামী যোগানন্দ বাবার আশ্রম। প্রত্যেক অগ্রহায়ণ মাসে এখানে খুব বড় করে পুজো হয়। আমরা ফিজিক্যালি সেখানে এবারে যেতে পারিনি, কারণ আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তবে আপনারা কিন্তু এই বিউটিটা মিস করবেন না। এরপর চলে আসুন ঘাগরা ফলসে। দুই ধারে ঘন সবুজ বনের মাঝে এই ঘাগরা জলপ্রপাত। জলের পরিমাণ কম হলেও স্রোত কিন্তু অবিরাম। আমরা বেশ অনেকটা চলে গিয়েছিলাম ফলসের কাছে। ঘাগরা ফলসের বিশেষত্ব হলো এই পাথরের মাঝে মাঝে গর্ত, অর্থাৎ পটহোলগুলো। গাগরা কথাটি থেকে ঘাগরা নামটি এসেছে, যার অর্থ কলস। স্থানীয় একজন ব্যক্তি বললেন, এই পাথরগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে কলসের মতো জল ধারণ করে রাখে, তাই এই ফলসের নাম নাকি ghagra falls. কিছুটা সময় সেখানে কাটিয়ে আমরা ghagra falls থেকেই ব্যাক করেছিলাম নলেন গুড়ের সন্ধানে। তবে আপনারা কিন্তু এর মাঝে দেখে নিতে পারেন ghagra falls থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে Tarafeni নদীর ওপর Tarafeni ব্যারেজ। জল ছাড়ার সময় জলের স্রোত দেখতে বেশি মানুষজনের ভিড় হয় এখানে। এরপর আধ ঘন্টার দূরত্বে আপনি দেখে নিতে পারেন Khandarani Lake. তিন দিক পাহাড়ে ঘেরা অপূর্ব মনোমুগ্ধকর এই লেকে আপনি দেখতে পাবেন অজস্র পাখির মেলা। এরপর হলো খেজুর গুড় সংগ্রহের পালা। দুই পাশে ঘন জঙ্গল, পাহাড়ি রাস্তা, ঘুটঘুটে অন্ধকার আর ড্রাইভার দাদার কাছে হাতির পাল, বাঘের আনাগোনার এই রাস্তায় এই সব গল্প শুনতে শুনতে পৌঁছে গেলাম গুড় সংগ্রহের জন্য। বেশ খানিকটা গুড় খেয়ে এবং নিয়ে চললাম হোটেলের উদ্দেশ্যে।
পরের দিন আমাদের ট্রেন ছিল ঝাড়গ্রাম থেকে কেবিজে ইস্পাত এক্সপ্রেস দুপুর তিনটের সময়, কিন্তু ভগবান সহায় না হওয়াতে ট্রেন এলো রাত্রি আটটা। অগত্যা সেটাই সয়ে নিয়ে ফিরলাম বাড়ির পথে। আপনারা কিন্তু এইভাবে ঝাড়গ্রাম ঘুরে একবার দেখতেই পারেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।